হ্যালো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রামের ইপিজেড থেকে। বেসিমিংয়ের সামনে ফ্রিপোর্ট মেইন রোডের দুই সাইডে রাস্তা ব্লক করে আন্দোলন করতেছে গার্মেন্টস শ্রমিকরা। কি কারণে আন্দোলন করতেছে সবকিছু বিস্তারিত শুনবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, সিইপিজেড এর জেএমএস কারখানার শ্রমিকরা আন্দোলন করতেছে। তারা দুই মাস ধরে বেতন ভাতা পাচ্ছে না, এই জন্য তারা আন্দোলনের ডাক দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সামনে পুলিশ আছে, পুলিশ ভাইয়েরা আন্দোলনকারীদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু আন্দোলনকারীরা কিছু বুঝতে নারাজ। কারণ তারা দীর্ঘ দু মাস যাবৎ আন্দোলনকারীরা আশ্বাস পেয়ে কিন্তু কোনো বেতন ভাতা পায়নি। এজন্য তারা আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছে, ঘোষণা দিয়েছে। যতক্ষণে তারা বেতন ভাতা না পাবে ততক্ষণে আন্দোলন চালিয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন শান্তভাবে পুলিশ বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই মানতে নারাজ। পরিস্থিতি এখনো স্বাভাবিক আছে, জানি না কখন কি হয়। দর্শক দেখতে থাকুন। দর্শক, গার্মেন্টস শ্রমিকরা দীর্ঘ দু মাস যাবৎ বেতন ভাতা পাচ্ছে না, এজন্য তাদের আন্দোলন কঠোর হতে কঠোর হচ্ছে। বারবার সময় দিনক্ষণ ঠিক করেও গার্মেন্টস মালিকরা গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেনি। কয়েকবার ব্যবসার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথেও বৈঠক হয়েছে। দেখুন দর্শক, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত্র হয়ে গেছে, এখনো আন্দোলন চলছে। কর্ণফুলী ইপিজেডের গেট থেকে জ্যাম, রাস্তা এতটা জ্যাম পড়ে গেছে, কর্ণফুলী ইপিজেড কাঠগড় সি বিচ পর্যন্ত চলে আসছে জ্যাম। দেখুন দর্শক, রাস্তার দোনো সাইড জ্যাম হয়ে গেছে, কোনো একটা গাড়ি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। দেখুন দর্শক, গার্মেন্টস শ্রমিকরা তাদের আন্দোলনে অটুট আছে, এখনো রাস্তা ছাড়েনি। সকাল দশটা থেকে আন্দোলন শুরু হয়েছে, এখন রাত দশটা। দর্শক, তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, সকাল দশটা থেকে আন্দোলন শুরু হয়েছে। এর ভিতরে বারবার আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতম কর্তৃপক্ষরা গার্মেন্টস শ্রমিকদের সাথে কথা বলার জন্য আসছে, কিন্তু তারা কোনো আশ্বাস দিতে পারতেছে না যে কখন বেতন ভাতা পরিশোধ করবে গার্মেন্টস শ্রমিকদের। এজন্য আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আন্দোলনকারীরা বলতেছে তারা যতক্ষণে বেতন ভাতা না পাবে রাস্তায় থাকবে, রাস্তা ছাড়বে না। আন্দোলন চলছে দর্শক। সকাল দশটার আন্দোলন রাত্র দশটা হয়ে গেছে। সকালে যে গাড়িগুলো দেখেছেন এখনো সেই গাড়িগুলো একই অবস্থানে আছে, কোনো নড়চড় হয়নি। দর্শক, গার্মেন্টস শ্রমিকরা বলতেছে তারা যতক্ষণে বেতন ভাতা পরিশোধ গার্মেন্টস মালিক না করে দিবে ততক্ষণ রাস্তায় আন্দোলনে অটুট থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাও খুব একটা দেখা যাচ্ছে না, কারণ এর আগে অনেকবার আশ্বাস দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু তাদেরকে বেতন ভাতা পরিশোধ করানোর জন্য মালিক পক্ষ কর্তৃপক্ষকে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। এজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সকাল থেকে ভূমিকাও তেমন দেখা যাচ্ছে না। আর স্বাভাবিক আছে পরিস্থিতি, কোনো লাঠিচার্জ বা কোনো সমস্যা, কোনো অপ্রীতিকর ঘটনাও এখানে ঘটেনি। স্বাভাবিক পরিস্থিতিতেই আন্দোলনকারীরা আন্দোলন করতেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সকাল সন্ধ্যা পেরিয়ে, বিকাল পেরিয়ে, রাত্র গড়িয়ে এখন রাত্র দশটা বাজে, এখনো আন্দোলন চলছে। দর্শক, জানি না আহ, আন্দোলন এত বারো ঘন্টা পেরিয়ে গেছে, এখনো কোনো আশ্বাস পাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে বা ব্যবসার কাছ থেকেও কোনো তথ্য পাচ্ছে না যে কখন বেতন ভাতা পরিশোধ করবে। কারণ সবারই একটা স্বপ্ন আছে, সামনে ঈদ, তাদের কেনাকাটা করতে হবে। ঈদের আর বাকি সাথে গোনা কয়েকটা দিন। দর্শক, সবারই একটা স্বপ্ন আছে, তারা যেটা আমাকে জানালো, তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম। দর্শক দেখতেছেন সকালবেলা যে গাড়িগুলো আছে এখনো সেই গাড়িগুলো একই অবস্থানে আছে।